নমস্কার, শুরু করছি আজকের পর্ব। তবে প্রতিদিনের মতন ক্লাসে যাওয়ার আগে আজকেও বলবো, যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়, এবং আমার Facebook page Sreejit's Music Workshop follow করুন। এবং যারা অনলাইন বা অফলাইন ক্লাসের ব্যাপারে আগ্রহী, অর্থাৎ আমার কাছে শিখতে চান, তারা ভিডিওর শুরুতে বা ভিডিওর মাঝখানে যে নম্বর স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন। আজ আমরা খুব সিম্পল একটা প্র্যাকটিস, যেটা খুব সহজেই বুঝতে পারবো, হ্যাঁ বুঝতে পারবো, কিন্তু গলায় আনতে গেলে আমাদের ধৈর্য ধরতে হবে এবং খাটতে হবে, সাংঘাতিক ফল দেবে। একটা সা টু সায়ের মধ্যে, একটা অক্টেভের মধ্যে 12টা স্বর নিয়ে প্র্যাকটিস, এবং খুব জটিল কিছু নয়, বললেই বুঝতে পারবেন, শুধু একটু ধৈর্য লাগবে। নিয়ম করে প্রতিদিন সকাল বিকেল যখন সুবিধা হয় বসে যদি এই রেওয়াজটা দুবার চারবার পাঁচবার অন্তত যদি পরপর করি, নিজেরাই বুঝতে পারবেন খুব অল্প দিনের মধ্যেই স্বরগুলো কি সুন্দরভাবে গলায় বসছে। তার আগে একটু পরিষ্কার করে নেব শুদ্ধ স্বর এবং বিকৃত স্বর, কারণ এই দুটো নিয়েই আজকের লেসন। শুদ্ধ স্বর মানে তো আমরা জানি, নতুন করে বলার কিছু নেই। আর বিকৃত স্বর কড়ি এবং কোমল স্বর মিলিয়ে। সা এবং পা এর তো অটল স্বর, এর তো কোনো শুদ্ধ কোমল হয় না। তাহলে রে গা ধানি শুদ্ধ এবং কোমল, মা শুদ্ধ এবং কড়ি, এই দুটোকে একত্রে, কোমল এবং কড়ি দুটোকে একত্রে আমরা বিকৃত স্বর বলি। প্র্যাকটিসটার কিছুই নয়, প্র্যাকটিসটা হচ্ছে সা রে গা শুদ্ধ, সা রে গা বিকৃত। যেহেতু সায়ের শুদ্ধ কোমল হয় না, তাহলে সা রে গা, সা কোমল, রে কোমল, গা কোমল। তারপর রে গা মা শুদ্ধ, তারপর রে গা মা বিকৃত, রে কোমল গা কোমল মা কড়ি, গা মা পা শুদ্ধ, গা মা পা বিকৃত। তিনটে তিনটে করে স্বর আমরা যদি এটাকে তিন তিন করে দাদরা ছন্দে 1 2 3 1 2 3 এই ছন্দে যদি পরপর বসাই, একটা দারুণ চ্যালেঞ্জিং এক্সারসাইজ করতে চলেছি আমরা। তাহলে সা এই যদি আমার সা হয় তাহলে প্র্যাকটিসটা এরকম, 1 2 3 1। সা রে গা সা রে গা রে গা মা রে গা মা গা মা পা গা মা পা মা পা দা মা পা দা পা দা নি পা দা নি ধা নি সা ধা নি সা নি সা রে নি সা রে সা রে গা সা রে গা। সাবধান সাবধান সাবধান। শুনে বা দেখে এটাকে সহজ মনে হলেও, আমি জানি শুনেও সহজ মনে হবে না, আমিও ঠিক করে এই স্বর এখনো রপ্ত করতে পারিনি। এটা রপ্ত করে ফেলা মানে তো হয়েই গেল। পরপর এই কম্বিনেশন যদি গলায় বসিয়ে নিতে পারি তাহলে তো সত্যি আমাদের শুদ্ধ কোমলের সব পর্দাই গলায় বসে গেল। আমরা আরও ভালো, আরও সুরেলা, আরও নিখুঁত স্বর প্রয়োগের দিকে যাওয়ার চেষ্টা করব, বড়জোর এটুকুই। কিন্তু সম্পূর্ণ সুরে সম্পূর্ণ নিখুঁত এ প্রচুর প্র্যাকটিসের ফলে আসবে। আবার বলছি, 1 2 3 1 2 3। সা রে গা সা রে গা রে গা মা রে গা মা গা মা পা গা মা পা মা পা দা মা পা দা পা ধা নি পা দা নি ধা নি সা ধা নি সা নি সা রে নি সা রে সা রে গা সা রে গা। সা রে গা রে গা মা গা মা পা মা পা ধা পা ধা নি ধা নি সা নি সা রে সা রে গা। নিচে সা রে গায় শুরু হয়েছিল, ওপরে সা রে গায় শেষ হলো। এবং প্রত্যেকটার প্রথমে শুদ্ধ, তারপর বিকৃত। মা পা ধা শুদ্ধ, তারপর মা পা ধা বিকৃত, অর্থাৎ করি মা পা কোমল ধা, পা ধা নি শুদ্ধ, তারপর পা ধা নি বিকৃত, অর্থাৎ পা কোমল ধা কোমল নি। ব্যাস এই। এবং একইভাবে অবরোহণ, সা নি ধা সা নি ধা নি ধা পা নি ধা পা ধা পা মা ধা পা মা পা মা গা পা মা গা মা গা রে মা গা রে গা রে সা গা রে সা রে সা নি রে সা নি সা নি ধা সা নি ধা। একবারে থামলে হবে না, বারবার বারবার এই প্র্যাকটিসটা আমরা ঘোরাতে থাকবো এবং তারপর আস্তে আস্তে একবার বাজিয়ে একবার ছেড়ে দিয়ে তানপুরায় কিরম সা রে গা সা রে গা। ধরা যাক এই ফ্রেজটাকে গলায় তুলতে চাইছি, সা সা রে গা সা রে গা, বারবার সা রে গা সা রে গা।
রে গা মা রে গা মা, তাহলে রে আ রে গা মা রে গা মা গা মা পা গা মা পা গা মা পা গা মা পা মা পা দা মা মা পা দা পা দা নে পা দা নে ধা নে সা দা নে সা, এই চলবে, বাজিয়ে ছেড়ে বাজিয়ে ছেড়ে। এবং তারপর আমরা বারবার বারবার প্র্যাকটিসের মাধ্যমে, তাহলে আমি ওপর থেকে নামাটা একবার বলি। সা নি ধা সা নি ধা সা নি ধা শুদ্ধ সা নি ধা সা কোমল নি কোমল ধা নি ধা পা নি ধা পা, প্রথমে নি ধা পা শুদ্ধ, তারপর কোমল নি কোমল ধা পা, ধা পা মা ধা পা মা, ধা শুদ্ধ ধা পা মা, তারপর কোমল ধা পা করি মা, পা মা গা পা মা গা, প্রথমে পা মা গা শুদ্ধ, তারপর পা করি মা কোমল গা। Simple, very simple. সা নি দা সা নি দা নি ধা পা নি দা পা দা পা মা ধা পা মা পা মা গা পা মা গা মা গা রে মা গা রে গা রে সা গা রে সা রে সা নি রে সা নি সা নি ধা সা নি ধা।
ব্যাস, এই আমি দাবি করছি, এই প্র্যাকটিসটা করুন, গলায় একটা সেন্সেশন পাবেন, একটা ফিলিং পাবেন, বুঝতে পারবেন যে আমরা একটা সঠিক রেওয়াজের মধ্যে রয়েছি। যেভাবে বললাম, স্বরগুলোকে ধরে ধরে ধাপে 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 গলায় লাগানোর চেষ্টা করুন, আর এই তিন তিন ছন্দটাকে বজায় রাখার চেষ্টা করুন। ব্যাস, আর কিচ্ছু নেই প্র্যাকটিসটার মধ্যে। একটা সত্যিকারের উপকারী, সত্যিকারের প্রয়োজনীয় অভ্যাস এটা। এই ছিল আজকের লেসন, আজকের ভিডিও। এ বিষয়ে যা বলার তা তো আমি বললাম। আর যদি ভিডিওটি ভালো ভালো লেগে থাকে, প্রয়োজনীয় মনে হয়, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনাদের কোনো মতামত থাকলে, কোনো জিজ্ঞাসা থাকলে, কোনো সাজেশান থাকলে কমেন্ট বক্সে জানান। আমি তো সাধারণত উত্তর দিয়ে থাকি। আমার ভালোও লাগে যে আপনারা আমার চ্যানেল দেখছেন, যা মনে হচ্ছে বলছেন, আমি তাতে উৎসাহ পাই, তাতে আমি নতুন নতুন আরও ভিডিও বানাবার উদ্যোগ নিতে পারি। যাই হোক, আজকের পর্ব শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রতিদিন রেওয়াজ করুন।